কুমিল্লার চান্দিনা উপজেলার এতবারপুরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফার লিফলেট বিতরণ করা হয়। শনিবার বিকেলে এতবারপুর ইউনিয়নের মধুশাইর প্রাথমিক বিদ্যালয়ের সামনে থেকে ওই কর্মসূচি শুরু হয়ে ইউনিয়নের বিভিন্ন গ্রামের ঘরে ঘরে গিয়ে গণসংযোগ ও সাধারণ মানুষের হাতে ওই লিফলেট তুলে দেন কুমিল্লার ৭ চান্দিনা আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী উপজেলা বিএনপির সভাপতি আতিকুল আলম শাওন। এ সময় নেতাকর্মীরা বিভিন্ন স্লোগান দেন। গণসংযোগ ও লিফলেট বিতরণের সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক কাজী আরশাদ, যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম খোকন, কুমিল্লা উত্তর জেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক শহীদুল ইসলাম, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক শহীদুজ্জামান সরকার কমিশনার, কামাল হোসেন কমিশনার, চান্দিনা উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক ইসমাইল হোসেন, সদস্য সচিব শাহজাহান মুন্সি, উপজেলা স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক ডাক্তার সাইফুল্লাহ বাপ্পি, পৌর যুবদল আহ্বায়ক হাজী মোহাম্মদ নুরুল ইসলাম কমিশনার, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মনির খান, এতবারপুর ইউনিয়ন বিএনপির সভাপতি রমেজ উদ্দিন, সিনিয়র সহসভাপতি মিজানুর রহমান, উপজেলা তাঁতিদল আহ্বায়ক মোহাম্মদ মোস্তফা কামাল, উপজেলা ছাত্রদল আহ্বায়ক শরীফ খান, পৌর স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক ফারুক খান, সদস্য সচিব আসাদুজ্জামান শান্ত, পৌর ছাত্রদল আহ্বায়ক মাহবুবুল আলম দোলন, সদস্য সচিব হানিফ মুন্সি, উপজেলা ওলামাদল আহ্বায়ক মাওলানা তাজুল ইসলাম, পৌর কৃষক দল সদস্য সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, জেলা শ্রমিক দল যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলাউদ্দিন, এতবারপুর ইউনিয়ন যুবদল সভাপতি মোহাম্মদ মহিউদ্দিন, সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন দয়াল, যুবদল নেতা আবু তাহের টিটু প্রমুখ।